ডেঞ্জার, বিপদ। ডার্কনেস, অন্ধকার। ডেথ, মৃত্যু। ডিসিশন, সিদ্ধান্ত। ডেডিকেশন, নিবেদিতা। ডিফিট, পরাজয়। ডিলে, বিলম্ব। ডিলাইট, আনন্দ। ডিমান্ড, দাবি। ডেমোক্রেসি, গণতন্ত্র। ডিপ্রেশন, বিষণ্ণতা। ডিসক্রিপশন, বর্ণনা। ডিজায়ার, আকাঙ্ক্ষা। ডিসপেয়ার, হতাশা। ডেস্টিনি, ভাগ্য। ডিটারমিনেশন, সংকল্প। ডেভেলপমেন্ট, উন্নয়ন। ডিভোশন, ভক্তি। ডিগনিটি, মর্যাদা। ডিলেমা, দ্বিধা। ডাইরেকশন, নির্দেশনা। ডিসিপ্লিন, শৃঙ্খলা। ডিসকভারি, আবিষ্কার। ডিসক্রিমিনেশন, বৈষম্য। ডিসকাশন, আলোচনা। ডিজিজ, রোগ। ডিসঅর্ডার, বিশৃঙ্খলা। ডিস্ট্যান্স, দূরত্ব। ডাউট, সন্দেহ। ড্রিম, স্বপ্ন। ডিউটি, কর্তব্য। ইগারনেস, উৎসাহ। ইজ, সহজতা। এফিসিয়েন্সি, দক্ষতা। এফোর্ট, প্রচেষ্টা। ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা। এলিগেন্স, সৌন্দর্য। ইলেকট্রিসিটি, বিদ্যুৎ। ইমোশন, অনুভূতি। এমফাসিস, গুরুত্ব। এম্পাওয়ারমেন্ট, ক্ষমতা প্রদান। এন্ডিউরেন্স, ধৈর্য। এনার্জি, শক্তি। এনকারেজমেন্ট, উৎসাহ। এনজয়মেন্ট, আনন্দ। এনলাইটেনমেন্ট, আলোকিতকরণ। এনথুসিয়াজম, উচ্ছ্বাস। ইকুয়ালিটি, সমতা। এথিক্স, নৈতিকতা। এক্সিলেন্স, উৎকর্ষ। এক্সক্লুসিভিটি, একচেটিয়া। ফেম, খ্যাতি। ফ্যামিলি, পরিবার। ফ্যাশন, ফ্যাশন। ফিয়ার, ভয়। ফেলোশিপ, সহযোগিতা। ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা। ফ্লুয়েন্সি, প্রবাহিতা। ফোকাস, মনোযোগ। ফোর্স, বল। ফর্টিটিউড, সাহস। ফরচুন, ভাগ্য। ফ্রিডম, স্বাধীনতা। ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। ফান, মজা। ফাংশন, কাজ। ফিউচার, ভবিষ্যৎ। জেনারোসিটি, উদারতা। গুডনেস, ভালোবাসা। গ্রেস, সৌন্দর্য। গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। গ্রেটনেস, মহত্ব। গ্রিড, লোভ। গ্রিফ, দুঃখ। গাইডেন্স, নির্দেশনা। গিল্ট, অপরাধবোধ। হ্যাবিট, অভ্যাস। হ্যাপিনেস, সুখ। হারমোনি, সম্প্রীতি। হেলথ, স্বাস্থ্য। হেলথ, স্বাস্থ্য। হার্ট, হৃদয়। হেভেন, স্বর্গ। হেল্প, সাহায্য। হিরোইজম, বীরত্ব। হিস্টোরি, ইতিহাস। অনেস্টি, সততা। হোপ, আশা। হসপিটালিটি, আতিথেয়তা। হিউমিলিটি, নম্রতা। হিউমার, রসবোধ। আইডেন্টিটি, পরিচয়। ইগনোরেন্স, অজ্ঞতা, ইলিউশন মায়া, ইমাজিনেশন কল্পনা, ইমিটেশন অনুকরণ, ইম্প্যাক্ট প্রভাব, ইমপেশেন্স অস্থিরতা, ইম্পর্টেন্স গুরুত্ব, ইমপ্রেশন ধারণা, ইমপ্রুভমেন্ট উন্নতি, ইম্পালস আবেগ, ইনকাম আয়, ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা, ইন্ডিভিজুয়ালিটি ব্যক্তিত্ব, ইনফ্লুয়েন্স প্রভাব, ইনফরমেশন তথ্য, ইনোভেশন উদ্ভাবন, ইনসাইট অন্তর্দৃষ্টি, ইন্সপিরেশন অনুপ্রেরণা, ইনস্টিংক্ট সত্তা, ইন্টিগ্রিটি সততা, ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তা, ইমাজিনেশন কল্পনা, ইন্টেনশন উদ্দেশ্য। ইন্টেলিজেন্স বুদ্ধি, ইন্টেনশন উদ্দেশ্য, ইন্টারেস্ট আগ্রহ, ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা, জয় আনন্দ, জাজমেন্ট বিচার, জাস্টিস ন্যায় বিচার, জার্নি যাত্রা, জার্নালিজম সাংবাদিকতা, জোকালারিটি রম্যভাব, জুবিলি জয়যাত্রা, নলেজ জ্ঞান, কাইন্ডনেস দয়া, লেবার শ্রম, ল্যাঙ্গুয়েজ ভাষা, লাফটার হাসি, লিডারশিপ নেতৃত্ব, লার্নিং শিক্ষা, লেগেসি উত্তরাধিকার, লেজার অবসর, লিবার্টি স্বাধীনতা, লাইফ জীবন, লাইট আলো, লিটারেচার সাহিত্য, লোকেশন অবস্থান, লজিক যুক্তি, লোনলিনেস একাকিত্ব, লঞ্জিভিটি দীর্ঘজীবন, লাভ ভালোবাসা, ম্যাজিক জাদু, ম্যাগনিটিউড মাত্রা, মেজরিটি অধিকাংশ।